আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাবার বাড়ি ইফতারি খাওয়ার জন্য। তো মূলত এখানে আমরা বিদেশ থেকে এসেছি, এজন্য আব্বু বলতেছিল একদিন আমাদের বাসায় ইফতারি করো। তো সেজন্য আমার বোন এবং বাচ্চা কাচ্চা নিয়ে আমরা চলে আসলাম বাপের বাড়ি। তো এখানে আমার আব্বু ইফতারি এনেছে আমাদের জন্য। তো এখানে জালি কাবাব ছিল, ডিম চপ ছিল, বুরিন্দা ছিল, পেঁয়াজু, আলু চপ, বেগুনি, মালটা, তারপর আপেল ছিল, খেজুর ছিল, জিলাপি ছিল, হালিম, মাঠা, শরবত, তারপরে নিমকি ছিল, আরও ছিল রোল, তারপর আরও ছিল হালিম। আমার আসলে এত কিছু এনেছে, আসলে নাম মনে আসতেছে না। তারপর ছিল এই যে নান রুটি। তো এখানে এই যে হালিম আর নান রুটি এনে রেখেছে। তো আব্বু আর কি সিনহাকে জিজ্ঞেস করছিল তুমি কি কি খাবে, তো ও যা যা বলেছে ওর জন্য সে তাই তাই নিয়ে এসেছে। তো আমরা প্রায় ইফতারির 1 ঘন্টা আগে চলে এসেছি। এখানে আমার আব্বু ইফতারি নিয়ে এসেছে। তো আমরা এখন সব বোনেরা মিলে এগুলো রেডি করতেছি। তো আমি আসার পর আমার আরও দু বোনকেও নিয়ে আসলাম এখানে, যে সবাই এখানে আসো ইফতারি করি। তারপরে তো আজান দিয়ে দিল, এখন সবাই আমরা ইফতারি করার জন্য বসে গেলাম। সবাই খেজুর মুখে দিচ্ছিলাম। তো এখানে তো আমার ভাই, ভাইয়ের বউ এবং আমরা 4 বোন ছিলাম। তারপর আমার বড় বোন মুড়ি মাখাচ্ছে। তারপরে তো এত কিছু খেয়েছি ইফতারিতে পেটে জায়গাই ছিল না, তারপরও অল্প করে মুড়ি মাখাচ্ছে। তো মুড়ি ভর্তা খেয়ে যে ওর নানা ঈদের সালামি দিচ্ছে সবাইকে, তার নাতিনদেরকে। তো সবাইকে ঈদের সালামি দিচ্ছে। এখানে বান্ডিল নিয়ে বসেছে ওর নানা টাকার। তো বলতেছে আসো তোমরা সবাই নিয়ে যাও। তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। এখন আমরা বাসায় চলে যাব, তো এই কারণে সবাইকে সালামি দিয়ে দিয়ে বিদায় করছে। তো বাচ্চারা ঈদের সালামি পেয়ে অনেক খুশি হয়েছে।